স্বাগতম আপন জগতে। হাতের তালু ঘামা প্রতিরোধের উপায়। হাতের তালু একটি আধটু ঘামতেই পারে, কিন্তু অতিরিক্ত তালু ঘামা যে কারোর জন্যই অত্যন্ত বিব্রতকর একটি সমস্যা। হাতের তালু ঘামলে যে কেবল কাজকর্মে সমস্যা হয় সেটাই নয়, অন্যের সামনেও বিব্রতকর অবস্থায় পড়তে হয় অকারণে। কি করবেন তালু ঘামা প্রতিরোধ করতে? আছে ঘরোয়া উপায়, জেনে নিন খুব সহজ চারটি কৌশল। টমেটোর রস পান করুন প্রতিদিন। হাতের তালু শুধু নয়, শরীরের যে কোনো অংশের অতিরিক্ত ঘাম প্রতিরোধ করতে দৈনিক পান করুন এক গ্লাস টমেটো জুস। সমপরিমাণ কাঁচা টমেটোর সালাদও খেতে পারেন। টমেটো কেবল ত্বক পরিষ্কার ও সুন্দর রাখে না, ঘাম নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা রাখে। টমেটোতে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম ঘাম নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। বেকিং সোডা থেরাপি। পানিতে বেকিং সোডা মিশিয়ে নিন এবং এই পানিতে হাত ডুবিয়ে রাখুন পনেরো থেকে বিশ মিনিট। পায়ের ক্ষেত্রেও একই কাজ করতে পারেন। এই কাজটি প্রতিদিন করবেন। ঘাম নিরোধক স্প্রে। শরীরের ঘাম নিয়ন্ত্রণের জন্য অনেক ধরণের স্প্রে কিনতে পাওয়া যায় বাজারে। বাইরে যাওয়ার আগে হাতে এই স্প্রে ব্যবহার করতে পারেন, এতে ঘাম কম হবে অনেকটা। ট্যালকম পাউডার ব্যবহার। ঘাম এবং ঘামের দুর্গন্ধ প্রতিরোধ করতে একটু পর পর ট্যালকম পাউডারের ব্যবহারও বেশ কাজে দেয়। ধন্যবাদ সবাইকে।